তো হে গাইজ, আজকে আমরা চলে এসেছি আমাদের নতুন ভিডিওতে। তো অনেকদিন পর আজকে আমরা ব্লগে আসলাম। বাই the way, আজকে picnic টা হচ্ছে, আমার আসার ইচ্ছে ছিল না, কিন্তু এরা তেলি তেলে নিয়ে এসছে, কারণ আমি টাকা দিইনি, তো সেটা বড় কথা না। এখন বিরিয়ানি ফিরিয়ানি খাবো, picnic করছি। আর ওরা সব এখন ওই পাশে ঘাটে স্নান করছে, আমি এখন ব্লগ বানাচ্ছি। আর এদিকে একটা ছেলে আছে, ও খালি ফোন খুঁজে সেখানটা ফোন খোঁজাচ্ছে। তো আমরা আছি এদিকে, এখন দেখা যাক কি করা যাবে। আশেপাশে সর্ষের ক্ষেত, ভালো প্লেসটা। তো হে গাইজ, আজকে আমাদের picnic করা স্টার্ট করে দিয়েছি। এতক্ষণ ব্লগ বানাইনি কারণ বিরিয়ানি রাঁধতে ব্যস্ত ছিলাম। ওদিকে রয়েছে মদন, ঘাটের মাঝখানটা, আর এই ছেলেটা আছে, নামটা ভুলে গেছি, আর এও স্নান করতে যাচ্ছে। আমরা বাড়ি থেকে স্নান করে এসেছি। আমরা ভালো ছেলে, এখানে সবাই স্নান, যারা আছে এখানটা, এখানে সবাই স্নান করে এসছে। আর ওই ও স্নান করে এসছে, অবশ্য আমিও স্নান করে এসেছি, শুধু এই কটা মালই স্নান করেনি। এখন ওই পারে যাচ্ছে, ওই পারে picnic হচ্ছে, ওই জন্য ওই পারে যাচ্ছে। আর এদিকে আমাদের রান্নার সরঞ্জাম তৈরি হচ্ছে। এই দাদাটা খুব ভালো রান্না করেছে আজকে, বলতে গেলে খুব সুন্দর রান্না করেছে।
सच्चाई छुपाई गई, अफवाह उड़ाई गई।
এখন আপাতত ডিম সিদ্ধ চলছে, ওদিকে দম দেওয়া হয়ে গেছে আমাদের বিরিয়ানির। আর একটু পর যখন খাবো তখন দেখতে পারবে।
ও দা একটুখানি দাও দম।
এই এটা সরা সরা, কি পড়ছে এগুলো ডিমের মধ্যে? বাবা, ছি, ছি, ছি।
এই ছি ছি ছি।
पे सिमरू में सांसों की माला पे सिमरू में पीकाना। गाइस, तो यहाँ पर देख रहे हो सब स्नान कर रही है। तो यहाँ पर ए भाई एक अच्छी पंछी है यहाँ पर, आ चुकी एक पंछी। सांसों की माला पे
আমার পিছনে যে বাচ্চা ছেলেটা আছে না, এক্ষুনি গান গাবে, ঠিক আছে, সবাই শোনো।
पीकाना पीका।
আস্তে গাড়ি নিয়ে।
অবশ্য আমাদের ভালো প্লেসে আছে, সব সর্ষে ক্ষেত আশেপাশে। এখন ওরা ওই পারে গেছে, কি করছে কি জানি জানি না। তো গাইজ, রান্না বান্না সব শুরু করে দিয়েছিল, আমাদের আসতে লেট হয়ে গেছে। তার উপরে আবার এখন বাজে কটা, প্রায় 4টে মতো বাজে। এখন আমাদের রান্না বাড়া হয়নি, এখন আমাদের বিরিয়ানি খেতে হবে। আর এদিকে সব স্নান করছে, এদের রান্নাবাড়ি করার টাইম নেই, আর আমরা কি বলবো। তো আপাতত ঘাটের ধারে আছি, এনজয়টা করি। তো তোমরা দেখতে থাকো আমাদের vlog। Bye bye. ভালো বানাচ্ছি। गाइस, ये सब स्नान करके आ चुका है,
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे।
तो तुम देख सकते हैं ये यहाँ पर शैतानी कर रहा है। और ये भाई तो डांस करने में बिजी है।
No, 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 no.
আর এদিকে এখন ওখানে ধনে পাতা সব তুলছে, আশেপাশে ভালো প্লেস। এটা আমাদের নদীর এই পাশের প্লেসটা ভালো জায়গা।
गाइस सब स्नान करके आ चुका है, आप सबके बात देख सकते हैं। अब आग जल रही है तो जलने दो, हम क्या करें। अभी खाने का टाइम हो चुका है, लेकिन खाऊंगा कहाँ पर ये नहीं पता। तो हे गाइस, शेषमेश रान्ना हो चुका है। तो आज हम आ चुके हैं हमारे रान्ना देखने। वो देखो बिरयानी गाइस कि टेस्टी है,
এগুলো সাফ করগা সোজা এক পিস করে মাংস আছে, তারপর মাংস তো দেবো।
सचमुच बहुत टेस्टी है गाइस।
ভাই ওখানে দু পিস আলু চলে গেছে ভাই, এক পিস দে।
बात तुम सही कर रहे हो कि दो पीस आलू तो
ఎందుకులే నీకు ఎస్ బట్
है इधर।
सही बात।
भाई क्या स्वाद आ रहा है यार, इतना सुंदर सुगंध आ रही है।
वाह क्या हैंडसम।
তো আজ এখন প্রায় সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল খেতে খেতে। এখন লাস্ট বাজারে সবাই খাচ্ছে, যে সব ছেলেপেলে বসে আছে। তো খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার প্ল্যান করছে। এদিকে মদন গাবলা নিয়ে এসছে, এই যে গাবলা নিয়ে। এই বাবা, এত ভাত তুই একা খাবি? শালা তো পেট না নাদি। গাইস দেখো,
এই তো আমার কাছে
একা নাদি দিয়ে খাবে। টেস্টি গাইস, এখনো এত বাকি আছে। বাড়িটা নিয়ে আয় না, বাড়িটা নিয়ে আয়, বাড়ি থেকে নিয়ে আয়। মাছ বিক্রি দিয়ে
মাছবো তো এগুলো দিয়ে মাছ।
কসবেট আনেনি তো কি মাছ বিক্রি দিয়ে?
বিনা পয়সার picnic না করে তো বাসন মাজতেই হবে। তো আমি গাইজ বাসন মাজতে থাকি, তোমরা picnic দেখতে থাকো গাইজ। টাটা।